তো হ্যালো বন্ধুরা, আজ তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি আর আমার সাথে বুনু সেজে গুজে কোথায় যাচ্ছে, তাই তো? তো গাইস, আজ যাচ্ছিলাম হচ্ছে আমি, বুনু আর মা কিন্তু যাচ্ছিলাম একটু নাচের প্রোগ্রামে, কেননা আমাদের ছিল নাচের প্রোগ্রাম আর ওখানে কিন্তু বুনুর নাচের করার কথা ছিল আর তার জন্য লাগবে কচু পাতা, তাই কিন্তু আমি একটু কচু পাতা কেটে নিলাম। আর আমি কিন্তু চলে আসলাম এখন আমাদের হরিরামপুর ব্যাটনা হাই স্কুলে। আর এখানে কিন্তু আজকে আমাদেরকে বহিরাগতভাবে আমন্ত্রণ করা হয়েছিল নাচের কারণে। আর এসে দেখলাম মোটামুটি বেশ ভালোই ভিড় আছে, যেহেতু স্কুলে বার্ষিক অনুষ্ঠান, যার কারণে কিন্তু স্কুলের স্টুডেন্টই বেশি দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এদিকে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল একটা এক্সট্রা রুম, সেই রুমের মধ্যে কিন্তু সবাইকে বসে থাকার জন্য বলা হচ্ছিলো। আর আমি আর দাদু একটু বেরিয়ে পড়ি একটু কাজে। আর এদিকে গান চলছিল আর স্কুলের ছাত্রদের নাচ দেখো গাইস। আর হঠাৎ দেখলাম স্টেজের উপরে আমাদের এসডিএম স্কুলের স্যার গান করছে। আর এই ভাইটাকে কি ভয়ানক লাগছে দেখতে, তোমাদের তো দেখে ভয় লেগেই যাবে, আমারও তো ভয় লেগেছিলো। আর খুব সুন্দর ডান্সও করেছে। তারপরে খাওয়া দাওয়ার পালা, সবাই কিন্তু একসাথে এসে বসে পড়লাম ডাইনিং রুমে খাওয়া দাওয়া করার জন্য, কেননা স্কুল কর্তৃপক্ষ থেকে আমাদেরকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট শেষে গাড়ি চড়ে সবাই কিন্তু বাড়ির দিকে রওনা। আর আজকের মতন ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা ব্যাটনা স্কুল থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো।